জহরের চার রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে। ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লির চার রাকাত শেষ। ইমাম সাহেব বলে, বাবাজি আমার দুই রাকাতের আপনার হওয়ার আগে আপনার চার রাকাত শেষ হলো। কয় হুজুর আপনাদের চর্চা কম, হুজুরদেরই বলে চর্চা কম। আমরা তো ডিজিটাল নামাজি, নামাজও পড়ি ফোনও রিসিভ করে বলি ভাই দুই রাকাত চলতেছে, আছে না নাই? অজুতেও তাড়াহুড়ো, অজু করতে গিয়ে এক মুরব্বী তাড়াহুড়ো করে অজু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে। তাইসালা মসজিদ পিছলে খায়, চাচা একদিক লঙ্গি একদিক, তাও বলে আল্লাহ একবার। আছে না না? এরকম তাড়াহুড়ো করলে সলাত হবে? জহরের চার রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে। ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লির চার রাকাত শেষ। ইমাম সাহেব বলে, বাবাজি আমার দুই রাকাতের আপনার হওয়ার আগে আপনার চার রাকাত শেষ হলো। কয় হুজুর আপনাদের চর্চা কম, হুজুরদেরই বলে চর্চা কম। কয় কি কায়দায় সূরা ফাতিহা পড়ছে? আলহামদুলিল্লাহ, মানে এমন কায়দায় সূরা ফাতিহা পড়ছে ফেরেশতারা বোঝেনি নেকি লিখবি না গুনাহ লিখবি, কথা কান ঠিক কেনা? এরকম আছে না না? আমরা তো ডিজিটাল নামাজি, নামাজও পড়ি ফোনও রিসিভ করে বলি ভাই দুই রাকাত চলতেছে, আছে না নাই? কারণ এই কায়দায় সলাৎ পড়লে এগুলো সলাৎ কবুল হবে? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, কলিজার টুকরা ছেলেকে বিষাক্ত সাপ ধরেছেন। বিবি মানুষজনকে ডেকে সন্তানকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। হযরত তালহার স্ত্রী ডেকে বলে, স্বামী আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেলেন সন্তানকে বিষাক্ত সাপ এসে পেঁচিয়ে ধরেছে, আমি মানুষজনকে ডাকলাম, সন্তানকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, ও স্বামী আপনি কি কিছুই বলতে পারেন না? হযরত তালহা ডেকে বলে, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আর আমরা সলাত আদায় করি, মসজিদে কয়টা ফ্যান, কোন দেয়ালে কি লেখা আছে, অজুখানায় পানি যদি কেউ ছাড়িয়ে দেয় পেছন দিকটা, ও জব্বার ভাই আসছেন, কথা কন না কেন?
আমাদের সলাতের আমার মানে আমরা যে সলাত আদায় করতি, সাহাবীরা কি মনোযোগ জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তীর ঢুকে গেছে, টান দেয় কষ্ট পায়। নবী বলে সলাতের মধ্যে সবাই দাঁড়ায় যাও। সাহাবীরা দাঁড়ায় গেলেন, একজনকে বললেন আলী যখন সেজদা যাবে তীরটা টান দিয়ে বের করো। দুই রাকাত সলাত, দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেছেন, এমন জোরে তীর টান দিয়েছে সামান্য একটু গোস্ত বের হয়েছে। আল্লাহু আকবার বলেন। এরপরে নামাজ শেষে দেখেন মুসল্লায় রক্ত। আল্লাহ রাসূল বলেন, আলী নামাজের আগে তীর টান দিলে তুমি কষ্ট পাইলা, কিন্তু নামাজের ভিতরে যখন তীর টান দিলে তুমি তখন কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, নামাজের সিজদায় যখন আমি চলে যাই আমার কাছে এরকম মনে হয় আমি দুনিয়াতে সিজদা দেই না, মনে হয় মাওলা পাকের আরশে আজিমে যায়া আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতেছি। কোন সুবহানাল্লাহ। তারা সালাত আদায় করেন, মন চলে যায় কোথায়? মাওলা পাকের আরশে আজিমে। আর আমাদের মন চলে যায় কই? আমাদের পাগল মন। আমরা সালাত আদায় করি এই সালতায় মন চলে যায় ফরিদপুরে, মন চলে যায় ভারতের বর্ডারে। কথা বল, কারণ আমাদের পাগল মন। একটা গবেষণায় বলা হয়েছে আমরা যে কায়দায় নামাজ পড়ি আট সেকেন্ড মন আমাদের নামাজের মধ্যে থাকে না। কয় সেকেন্ড? আট সেকেন্ড স্থির ভাবে মন নামাজের মধ্যে থাকে না। এত অস্থির, এত পাগল আমাদের মন। কথা কন না কেন? কি মন আমাদের বলেন? কি মন? পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে? শুনলে আসলে ভালো লাগে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে। ওইগুলো তারা বোঝা গেছে। এখন আলতু ফালতু শিল্পী গানের আগা নাই গোড়ায় নাই, লাইন ঘাট কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? মহিলা মানুষের মতো লম্বা লম্বা চুল, শিল্পী না আবুল বোঝা হয় মুশকিল। আছে না? গিটার একটা হাতে নিয়ে তিনিং মিনিং করে লাফা এসেছিলে, এই, এই।
আর কিছুই বোঝা যায় না। এরপরে মমিন বান্দা অনর্থক জিনিস শ্রবণ করবে না। কান আছে দেখে আজে বাজে গান শ্রবণ করবে, ধুম বা চলে ধুম, শোনা যাবে? শোনা যাবে? রূপবানে নাচে কমর দোলায়, শোনা যাবে? রূপবানে নাচে কমর দোলায়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলায় ঝোলায়, কথা ঠিক কিনা? যুবকের আজে বাজে গান, আলতু ফালতু গান গায়া জীবন নষ্ট করে ফেলতেছে। কথা কন না কেন? আপনারা রাগ করছেন আমার কথা? করেন, সমস্যা কি? আরে আগের মুরব্বীরা গান শুনছে, চাচারা তাও গানের এক দুই একটা লাইন ছিল ভালো। পরের জায়গা পরের জমি ঘর বানাই আই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বাস, কথা ঠিক। ঘরের মালিক দাদা নাই, বাবা নাই, আমিও থাকবো না। তার মানে পরে জায়গা জমি ঘর বানায় আমরা আসি ভাড়া দিয়ে, আজ আসি কাল নাই। গানের মধ্যে অনেক কিছু বোঝা গেছে। ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না বেশি দিন তোদের মাজারে। তার মানে আল্লাহ ডাক দিলে চলে যাব, বেশি দিন থাকবো না। কথা কন ঠিক? ওইগুলোর দ্বারা বোঝা গেছে। এখন আলতু ফালতু শিল্পী, গানের আগা নাই গোড়ায় নাই, লাইন ঘাট কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? মহিলা মানুষের মতো লম্বা লম্বা চুল, শিল্পী না আবুল বোঝা হয় মুশকিল। আছে না? গিটার একটা হাতে নিয়ে তিরিং মিরিং করে লাফা এসেছিলে, আর কিছুই বোঝা যায় না। কষ্ট পাচ্ছেন আমার কথা? বলেন, এগুলো গানের আগা গোড়া আছে? গান শুনতে হবে, যে গান শুনে কবরের কথা মনে হবে, নামাজের কথা মনে হবে। মুসলমান গান বাজনা শুনবে ভালোগুলো, বাদ্যযন্ত্রওয়ালা গান বাজনা শোনা যাবে? হারাম, হারাম, হারাম। লাহওয়াল হাদিস, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের অংশের দ্বারা গান বাজনা, কাব্য, কবিতা, নাটক, সিনেমা, গায়িকা ক্রয় করা আল্লাহ সব হারাম করে দিয়েছে। যারা এগুলোর আঞ্জাম দিবে, জড়িত থাকবে, সবাইকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, ফিরে আসে। দুই একটা গান ভালো আছে যেগুলো শুনলে আসলেই ভালো লাগে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর।
দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর। গান শুনে মনে হচ্ছে মরে গেছি, কথা কন নাকি? বলে তিরিং বিরিং গান শুনে লাফায়, এ বলে ডিগ ডিগ আওয়াজের গান বাদ দে, দিয়ে ভালো হয়ে যাবে। কথা বলে নাকি? এগুলো গান শোনা। আমার মহারণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমার মহারণ আসিবে কখন কেউ তো জানে না। এগুলো গান শোন, ইমান এমনি বাড়বে। কথা কন না কেন?